দেখো, মানে এটা হচ্ছে তোমার কলেজের যে তোমাদের দেখিয়েছিলাম একটা ভিডিওতে, জেসিবি দিয়ে পরিষ্কার করছিল, বছর দুবার করে পরিষ্কার করে মাঠটা। সেই মাঠটার পরিস্থিতি দেখো, আবার জঙ্গলে ভরে গেছে দেখো। আর এই যে সেই Gandhi Centenary modern B T high B T school, এই যে দেখাচ্ছি তোমাদের, ওই যে। আর পরিবেশটা দেখো, স্কুলের সামনে জল জমা, বাচ্চাগুলি যে কীভাবে থাকে। আর এই যে পাশে জঙ্গল হয়ে গেছে, বিশাল জঙ্গল। আমি দাঁড়ানো জঙ্গলের পাশে, মানে যে কোনো সময় একটা বিপদ হতে পারে। এখানে সাপ কোপের যে বিষাক্ত বিষাক্ত সাপ আছে, ধারণা করতে পারবে না। মানে এত বাজে একটা পরিস্থিতি, মানে পরিবেশটা এত খারাপ স্কুলের পাশে আশেপাশে, মানে জঙ্গল, সাপ কোপ ভরা, চারদিকে জল। স্কুল কমিটির কোনো ই নেই, দায় দায়িত্ব বলে কিছু নেই। এই যে জল ভরা, এ তো এখন কমেছে, এখানে সব জায়গা পুরো দেখো এখনও কাদা দেখা যাচ্ছে, এই পুরো জলে ভরা ছিল। এই যে, আর স্কুলের পাশে জঙ্গল, চার সাইড জঙ্গলে ভরা। মানে কি বলবো, কিছু বলার নেই। পুরো মাঠটা পুরো জঙ্গলে ভরে আছে, বিষাক্ত বিষাক্ত সাপ। আচ্ছা রাখছি, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দিয়ে যেও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ।